প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ম্যাথ একাডেমির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা ইউনিয়ন পরিষদ সচিবের একটি গণিত প্রশ্নের সমাধান দেব। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল এক এপ্রিল দুই হাজার তেইশ সালে। তো ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা এখান থেকে উপকৃত হতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। প্রথম অঙ্কটি কি বলেছে দেখুন, যে x minus one by x equal to root three হলে x to the power six plus one by x to the power six এর মান নির্ণয় করুন। তো প্রথমে দেওয়া আছে, আমরা এটা লিখব যে দেওয়া আছে x minus one by x equal to root three. এখন x minus one by এক্সের মান দেওয়া আছে, আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা বের করতে হবে। এখন আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা যদি আমরা বের করতে হয় তাহলে কি করব দেখুন, যে সুতরাং দিয়ে লিখব, সুতরাং x plus one by x তার হোল স্কোয়ার, মানে a plus b whole square আমরা সূত্রে এটাকে লিখব। A plus b whole square সূত্র কি, a minus one by x তার whole square plus four a b, a b a হচ্ছে এক্স আর ওয়ান বাই এক্স হচ্ছে বি। এখন যদি আমরা এখানে কাটাকাটি করি, এখানে থাকে ফোর, আর এখানে আমরা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা আমরা লিখে দিব রুট থ্রি তার উপরে square plus four root square যদি, তাহলে প্রদত্ত রাশি আমরা লিখি, প্রদত্ত রাশি x to the power six plus one by x to the power six, এটা হচ্ছে প্রদত্ত রাশি। আচ্ছা, এখন আমরা এটাকে ভাঙিয়ে লিখব। ভেঙে লিখলে কি হয়, এক্স কিউব তার whole square plus one by x cube তার হোল স্কোয়ার। এখন এটাকে আমরা a a square plus b square সূত্রে নেব। A square plus b square সূত্র কি, A square plus B square সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus two a b. এখন আমরা এটা এ এক্স কিউবটাকে আমরা এ ধরেছি, তাহলে a plus one by x cube b ধরেছি, তার উপরে স্কোয়ার, তারপরে হচ্ছে minus two a b, two a b, এটা এটা কাটাকাটি যাবে। এখন আমরা এখানে একটা সূত্র নিতে পারবো, কিসের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus one by sorry a plus b তার whole cube minus three a b into a plus b, এরপরে আমাদের ব্র্যাকেট দিয়ে স্কোয়ার হবে, মাইনাস হচ্ছে টু। এখন আমরা যদি এখানে মানটা বসিয়ে দিই, এটার মান হচ্ছে রুট সেভেন, রুট সেভেন তার কিউব মাইনাস এটা এটা কাটা গেল থ্রি, এটার মান হচ্ছে রুট সেভেন। আমরা লিখলাম এরপরে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দেব মাইনাস টু। এখন রুট সেভেন তার উপরে কিউব, এর মানে হচ্ছে তিনটা রুট সেভেন গুণ অবস্থায় আছে, রুট সেভেন গুণ রুট সেভেন গুণ রুট সেভেন, এটা তিনটা গুণ অবস্থায় আছে। তাহলে যদি আমরা এই দুইটাকে স্কোয়ারে নিই, যে রুট সেভেন তার স্কোয়ার ইন্টু রুট সেভেন, তাহলে এখানে রুট এবং স্কোয়ার কাটাকাটি গেলে করলে থাকবে সেভেন রুট সেভেন, তার মানে এখানে আমরা সেভেন রুট সেভেন আমরা লিখতে পারি। তারপরে আছে কি মাইনাস থ্রি রুট সেভেন এবং এটার উপরে স্কোয়ার আছে মাইনাস টু। এখন আমরা রুট সেভেন রুট সেভেন থেকে যদি আমরা থ্রি রুট সেভেন বিয়োগ করি তাহলে ফোর রুট সেভেন তার উপরে স্কোয়ার মাইনাস টু। এখন এই যে স্কোয়ারটা এটা ফোরের উপরও আছে এবং রুট সেভেনের উপরও আছে, তাহলে আমরা কি লিখতে পারি যে ফোরের উপরে স্কোয়ার দিলে কত হয়, চার চারা ষোলো, এ সেভেন রুট সেভেনের উপরে স্কোয়ার, রুট আর স্কোয়ার কাটাকাটি যাবে, তাহলে ইন্টু সেভেন মাইনাস টু। এখন যদি আমরা গুণ করি তাহলে কত হবে একশো বারো মাইনাস টু, তাহলে সমান সমান একশত দশ, মানে এটা হচ্ছে অ্যান্সার। এটাই আমাদের যে কাঙ্ক্ষিত মান, এটাই হচ্ছে সেই মানটি। ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে? পরের অঙ্কটি বলেছে উৎপাদকে বিশ্লেষণ করুন X square plus three X Y plus two Y square. এটাকে আমরা প্রথমত উৎপাদকের নিয়ম হচ্ছে যে কমন যায় কিনা দেখতে হবে, যদি কমন না যায় তারপরে সূত্রে যায় কিনা দেখতে হবে, দেন হচ্ছে মিডল টার্ম ব্রেকিং যায় কিনা। এখানে যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, কিন্তু এখানে কোনো এক্স নাই, তাহলে এখানে কোনো কমন যাওয়ার ব্যাপারটি আসবে না। তাহলে আমাদের দেখতে হবে যে এটা কোনো সূত্রে যায় কিনা। এখানে সূত্রে নেওয়ারও কোনো অপশন নাই, আমরা এটাকে মিডল টার্ম ব্রেকিং করব। মিডল টার্ম ব্রেকিং করার নিয়ম হচ্ছে যে মাঝখানের অংশটাকে ভাঙানো। কীভাবে ভাঙাবো? এই দুইটা আগে গুণ করতে হবে, গুণ করলে যে গুণফলটি পাওয়া যাবে এবং ওই গুণফলটাকেও ভাঙাতে হবে এবং মাঝখানের অংশটাকেও ভাঙাতে হবে। এখন মাঝখানের অংশটি ভাঙালে এবং যে দুটি আমরা রাশি পাবো ওই দুটি রাশি যদি আমরা গুণ করি তাহলে এই দুইটার গুণফলের সমান হবে, আর যোগ বিয়োগ করলে এটার সমান হবে। আমরা ওইভাবে ভাঙাইতে হবে। তো আমরা চলুন আমরা সেভাবে ভাঙাই। প্রথমে আছে এক্স স্কোয়ার, আমরা লিখবো এক্স স্কোয়ার। এখন এখানে টোটাল কত হয় two X square Y square. যদি আমরা এটাকে এখানে যেহেতু থ্রি এক্স ওয়াই আছে, আমরা two X Y plus X Y দিলে X two X square Y square আমাদের আমরা পেয়ে যাই। তাহলে আমরা এটাকে যদি ভাঙাই two X Y plus X Y, plus two Y square. এখন দেখুন যে এই দুইটা গুণ করলে two X square Y square পাওয়া যায়, তার মানে এই দুইটার গুণফলের সমান হয়। এবং আমরা যদি এটাকে যোগ করি, দুইটা এক্স ওয়াই এবং একটা এক্স ওয়াই যোগ করলে থ্রি এক্স ওয়াই, তাহলে যোগ করলেও এটার সমান হবে এবং গুণ করলে এটার সমান হয়, তো সেটা হচ্ছে মিডল টার্ম ব্রেকিং। এখন আমরা কি করব, এখন আমাদের করণীয় হচ্ছে এই দুইটা থেকে কত কি কমন যায়, এই দুইটা থেকে কমন যায় হচ্ছে এক্স, তাহলে আমরা লিখব এক্স কমন গেলে এখানে আর কি থাকে এক্স প্লাস আর থাকে টু, এই পাশে থাকে টু ওয়াই। এরপরে এখান থেকে কি কমন যায়, এখান থেকে কমন যায় হচ্ছে ওয়াই, তাহলে এখানে কি থাকে, তাহলে এখানে থাকে এক্স প্লাস টু ওয়াই। এখন দুইটা রাশি থেকে আমরা একটা রাশি লিখলাম যে X plus X plus two Y আর এখানে থাকে এক্স প্লাস ওয়াই। আমাদের এটাই হচ্ছে উৎপাদক বিশ্লেষণ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে দেখুন, যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ষোলো মিটার ও নয় মিটার, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বের করুন। তাহলে প্রথমত আমাদেরকে এখানে কি করতে হবে, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল বের করতে হবে। তা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, আমরা জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা দিয়ে আমরা আগে ক্ষেত্রফলটা বের করি। তো দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান সমান কত দেওয়া আছে ষোলো মিটার এবং আয়তক্ষেত্রের প্রস্থ দেওয়া আছে নয় মিটার। আমরা জানি, সুতরাং আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ। এখন দৈর্ঘ্য প্রস্থ কত কত, দৈর্ঘ্য হচ্ছে ষোলো ইন্টু প্রস্থ হচ্ছে নয়, তাহলে এটা হচ্ছে বর্গমিটার, বর্গ মিটার। তাহলে কত কত হয়, ছয় নং চুয়ান্ন, নয় একে নয় পাঁচ চোদ্দো, একশো চুয়াল্লিশ বর্গমিটার হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সমান। এখন বলছে যে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, তার মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটিও তা। তাহলে কত? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ। আমরা এটা লিখতে পারি যে কি লিখতে পারি যে সুতরাং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান একশো চুয়াল্লিশ বর্গমিটার। ধরি বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য এ মিটার সমান সমান এ মিটার। তাহলে শর্ত মতে শর্ত মতে এ স্কোয়ার ইকুয়াল টু একশো চুয়াল্লিশ, এ স্কোয়ার কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র, আর একশো চুয়াল্লিশ আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছি একশো চুয়াল্লিশ, আমরা এটা লিখতে পারি। এখন যদি আমরা এ এর মান বের করি তাহলে রুটটাকে ওই পাশে, স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে যাব, সেটা রুট হয়ে যাবে। এখন যদি আমরা একশো চুয়াল্লিশের বর্গমূল করি তাহলে বর্গমূল হচ্ছে বারো। এখন তাহলে আমরা এটা লিখতে পারি, যেহেতু আমরা বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার ধরেছি, এর মান হচ্ছে এ মিটার ধরেছি, এর মান হচ্ছে বারো, তাহলে বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার। তাহলে সুতরাং দিয়ে আমরা লিখতে পারি, সুতরাং বর্গ ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য সমান সমান বারো মিটার। এটা হচ্ছে আমাদের উত্তর বা অ্যান্সার। ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে দেখুন, টাকায় চারটি দরে ক্রয় করে টাকায় পাঁচটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। শতকরা মানে হচ্ছে একশো টাকায় কতটা লাভ বা ক্ষতি হবে। প্রথমত আমরা চারটির যে ক্রয় মূল্য এখান থেকে আমরা একটির ক্রয় মূল্য বিক্রি বের করব, আবার পাঁচটির যে বিক্রয় মূল্য এখান থেকে আমরা একটির বিক্রয় মূল্য বের করব। এরপরে আমরা একটির মধ্যে আমরা কম্পেয়ার করব যে একটির ক্রয় মূল্য বেশি না বিক্রয় মূল্য বেশি। যদি ক্রয় মূল্য বেশি হয় তাহলে সে ক্ষতি হয়েছে, আর যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে বুঝবো যে আমরা লাভ হয়েছে। সেই হিসেবে আমরা কত টাকা শতকরা কত লাভ হয়েছে কত ক্ষতি হয়েছে সেটা আমরা বের করব। তো আমরা চলুন আমরা করি। চারটি দরে ক্রয় করেছে, তার মানে চারটির ক্রয় মূল্য এক টাকা, চারটির ক্রয় মূল্য এক টাকা। সুতরাং একটির ক্রয় মূল্য কত সেটা আগে আমরা বের করব। তাহলে একটির ক্রয় মূল্য আরও কম, চারের একের চার টাকা। এরপরে আমরা আবার পাঁচটির বিক্রয় মূল্য দেওয়া আছে এক টাকা, আবার পাঁচটির বিক্রয় মূল্য এক টাকা, সুতরাং একটির বিক্রয় মূল্য পাঁচের এক টাকা। এখন এখানে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে সেটা আমরা কিভাবে বের করব? কারণ যেহেতু এই দুইটার মধ্যে আমাদের কম্পেয়ার করতে হবে, একটির ক্রয় মূল্য এবং একটির বিক্রয় মূল্যের এই দুইটার মধ্যে কম্পেয়ার করতে হবে। আমরা জানি যে লব যদি একই হয় তাহলে হর যেটা ছোট সেই ভগ্নাংশটি বড়। এখন এখানে আছে লব এক, এখানেও আছে লব এক, হর হচ্ছে চার, এখানে হচ্ছে পাঁচ, তার মানে এই ভগ্নাংশটি হচ্ছে বড়। যেহেতু ক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য কম, তাহলে অবশ্যই ক্ষতি হয়েছে। তাহলে সুতরাং ক্ষতি আমরা লিখব। সুতরাং ক্ষতি কত সেটা আমরা বের করব। সুতরাং ক্ষতি সমান সমান, এখানে যদি আমরা লসাগু করি তাহলে বিশ, আর তাহলে কত হয় পাঁচ বিয়োগ চার টাকা, বা তাহলে ক্ষতি হয়েছে কত বিশের এক, এটা হচ্ছে ক্ষতি। এখন কত টাকায় ক্ষতি হয়েছে, লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর নির্ধারণ করা হয়। তার মানে ক্রয় মূল্য এখানে আমরা কত পেয়েছিলাম চারের এক। এখন এই যে এটার উপরে আমরা ধরতে হবে যে এত টাকা ক্ষতি হয়েছে। তার আমরা লিখি যে চারের এক টাকায় ক্ষতি হয় বিশের এক টাকা, সুতরাং এক টাকায় ক্ষতি হয় কত, এক টাকায় ক্ষতি হয় এত টাকা, সুতরাং একশো টাকায় ক্ষতি হয় কত, আরও বেশি, তাহলে গুণ হবে একশো। যদি আমরা কাটাকাটি করি তাহলে পাঁচ বিশে একশো, এখানে চার পাঁচা বিশ টাকা, তার মানে একশো টাকায় বিশ টাকা ক্ষতি হয়েছে। তাহলে শতকরা কত ক্ষতি হয়েছে বিশ টাকা। তাহলে আমরা লিখতে পারি যে উত্তর বা সুতরাং উত্তর ক্ষতি বিশ পার্সেন্ট।
ভিউয়ার্স, আমাদের এই প্রশ্নের গণিত সমাধান এই পর্যন্তই। আমাদের এই প্রশ্নে চারটি গণিত ছিল। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আর অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।